السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن البلاغة، خاصة يعني الأسئلة متعلقة باختبار دبليو بي إس إس سي. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة ل notification للفيديوهات الجديدة. يعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. So without wasting any time, let's get started. তার আগে কয়েকটি কথা। আমি ডাব্লিউবিএসএসসির জন্য দুটো পিডিএফ তৈরি করেছি, যা আপনারা অনেকেই জানেন। সেই পিডিএফ দুটো একটু আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে পার্ট ওয়ান। এই পার্ট ওয়ানের মধ্যে যা রয়েছে, এই পার্ট ওয়ানের মধ্যে এটা হচ্ছে প্রোজ এবং পোয়েট্রির ওপরে কোশ্চেন আনসার রয়েছে। প্রোজ এবং পোয়েট্রি এর ওপরে, প্রোজ অ্যান্ড পোয়েট্রির ওপরে কোশ্চেন আনসার এখানে রয়েছে। আর এটি হচ্ছে পার্ট টু, এটি হচ্ছে পার্ট টু, যেখানে আরবি সাহিত্যের ইতিহাস, আরবি গ্রামার, ইলমুল বালাগা, ইলমুল আরুজ এই ব্যাপারে আলোচনা করা হয়েছে। এই পিডিএফ দুটো পেতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই পিডিএফেরই সেকেন্ড পার্ট থেকে আমরা বালাগার কোশ্চেন আনসার আজকে আলোচনা করব। বাষট্টি এ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং পিডিএফ দুটো পেতে পারেন, ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। আর আরও একটা কথা যে আমার টেস্ট সিরিজ চলছে ডাব্লিউবিএসএসসির ওপরে টেস্ট সিরিজ চলছে, তো এই টেস্ট সিরিজ নিতেও এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। এবার আসি আজকে আমাদের মূল আলোচনা, সেটি হচ্ছে হুম এটি। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইলে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। তো বালাগার এই যে কোশ্চেনটা এখানে যেগুলো আছে, এটা বিশেষ করে তবিরুন নিজাদি ও রফিউল আইমাদি, এটা আসলে কিসের উদাহরণ? এটা ইলমুল বায়ানের মধ্যে পড়ছে। আর আপনাদের ডাব্লিউবিএসএসসির এক্সামের বিশেষ করে ইলমুল বালাগার যে পার্ট রয়েছে ইলমুল বায়ান, আর একটা হচ্ছে ইলমুল বাদি থেকে কোশ্চেন আসবে। ইলমুল বায়ানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে তাসবিহের পার্টটা, কারণ এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে, আমার মনে হয় এখান থেকে তাসবিহের ওপরে কোশ্চেন আসার সম্ভাবনা, যদি আসে তো তাসবিহ থেকে কোশ্চেন দেখতে পাবেন। যাই হোক, এগুলো নিয়ে আলোচনা করি। তাসবিহের ওপরে কোশ্চেন আনসার নিচে রয়েছে।
তো এটা কিসের উদাহরণ? তবিরুন নিজাদি রাফিউল ইমাদ, এটা হচ্ছে কেনায়ার উদাহরণ, এটা আসলে কেনায়া এর উদাহরণ। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এখানে আসলে কেনায়া তার আসল তবিলুন নিজাদ, তবিল মানে হচ্ছে লম্বা, ঠিক আছে, আর নিজাদ রাফিউল ইমাদ, তো রাফিউন মানে হচ্ছে উচ্চ, ইমাদ মানে হচ্ছে পিলার আর কি। তো এগুলোর আসল অর্থ আমরা না নিয়ে এদের যে অন্য অর্থ আমরা নেই সেটা হচ্ছে কেনা, কিন্তু তার আসল অর্থটা নেওয়া জায়েজ, এটাকে বলে কেনায়া, ঠিক আছে, এটাকে বলে কেনায়া। তারপর এখানে বলা হচ্ছে কাথিরুর রিমাদি, কাথিরুন মানে হচ্ছে অনেক, আর রিমাদ মানে হচ্ছে ছাই, অনেক ছাই, মানে কাথিরুর রিমাদ। এখানে সাখারের ব্যাপারে প্রশংসা করে খানসা তিনি বলছেন তিনি হচ্ছে তবিলুন নিজাদ রফিউল ইমাদ কাথিরুর রিমাদ, তিনি হচ্ছেন কাথিরুর রিমাদ, অনেক ছাই তার বাড়িতে থাকে, তার মানে কি অনেক ছাই রয়েছে, তার মানে চুলো জ্বলে, আর চুলো অতিরিক্ত জ্বলে তার মানে কি যে কোনো অতিথিরা আসে, আর অতিথিরা অনেক আসে তার মানে সাখার তিনি অতিথিদেরকে সম্মান করেন, অতিথিদেরকে অতিথিদেরকে ভালোবাসেন, তিনি অনেক দানশীল, এই দিকে ইঙ্গিত করা হচ্ছে। হুম, কিন্তু প্রকৃত যে কাতিরু রিমাদ, প্রকৃত ছাইকে এভাবে বোঝানো হচ্ছে এমনটা নয়, কিন্তু আমরা যে প্রকৃত এর যে জাওয়াজ অর্থাৎ প্রকৃত অর্থ অনেক ছাই, সেটাও নেওয়া যায় যে তার বাড়িতে অনেক ছাই ছাই পাওয়া যায়, অবশ্যই সেটাও ঠিক, কিন্তু এটা দ্বারা বোঝানো হচ্ছে তিনি অনেক আর কি অতিথি পরায়ণ ব্যক্তি এবং দানশীল, এই দিকে ইঙ্গিত করা হচ্ছে, তাই এটা হয়ে গেল কেনায়া। তারপর এখানে বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা যদিও সিলেবাসের বাইরে অর্থাৎ কাসার, যেটা আপনাদের সিলেবাসে নেই, হ্যাঁ, তবু এখানে আর কি গ্রামারের পার্টগুলো দেওয়া হয়েছে যদি বাই চান্স দিয়ে দেয় আর কি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম লাকুম ফিল কিসাসি হায়াতুন। তো এখানে এটা কিসের উদাহরণ? এটা আসলে সঠিক উত্তর হচ্ছে ইজাজ। ইজাজ মানে সংক্ষেপে আর কি তুলে ধরা হচ্ছে, এখানে এক্সট্রা আরও কিছু যে শব্দর দ্বারা সেই বিষয়টাকে তোলা হচ্ছে এমনটা নয়, সংক্ষেপে আর কি বলা হচ্ছে, তাই ইজাজ মানে সংক্ষেপ। এগুলো আমি আর বেশি ব্যাখ্যা করছি না কারণ অনেক লম্বা সময় লেগে যাবে। তারপর এখানে আমি জাস্ট কোশ্চেনগুলো বলবো আর উত্তরগুলো আমি বলে দেবো। আমার এর ওপরে ভিডিও রয়েছে, ইস্তেআরা কী জিনিস, তারপর ইজাজ কী জিনিস, তারপর কেনায়া কী জিনিস, এর উপরে ভিডিও রয়েছে, প্লেলিস্ট চেক করে আপনারা দেখতে পারেন। তাই আমি এখানে সবগুলো ব্যাখ্যা করব না। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা রাসু শাইবা। তো এই উদাহরণটা আসলে কিসের উদাহরণ? এই উদাহরণটা আসলে আল ইস্তেআরাতুল মাকনিয়া, আল ইস্তেআরাতুল মাকনিয়ার উদাহরণ।
আল ইস্তেআরাতুল মাকনিয়া এর উদাহরণ কেন? তো এই এই ভিডিওটা দেখতে গেলে টেলিগ্রাম চ্যানেলে, সরি এই বলতে ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে চেক করতে পারেন, এই উদাহরণটা ব্যাখ্যা করা হয়েছে সেখানে, তার সঙ্গে ইস্তেআরার আরও যে ভাগ সেগুলো আলোচনা করা হয়েছে। তারপর এখানে কোশ্চেন নাম্বার চার, যে আন্নাশরু মিসকুন ওয়াল উজুহু দানানিরু, দানানির হবে আসলে, ওয়া আতরাফুল আকুফি আনামুন হাদাল বাইতু মিসালুল লিতাশবিহ বালিগ। বালিগ এই কারণে আমরা জানি যে এখানে ওয়াজহুস শাবাহ নেই, উল্লেখ নেই, তারপর আদাদু তাশবিহও নেই, তাই না? আদাদু তাশবিহ উল্লেখ নেই, তো কোনোটাই যদি না থাকে তাহলে অবশ্যই সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে বালিগ হয়ে যাবে। তা অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তো এই উদাহরণটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ অত্যন্ত গুরুত্বপূর্ণ তাশবিহের এই উদাহরণটা। পরবর্তী কোশ্চেন আমি চলে যাব যে আল ইনশা ও তলাবি হুয়া। আল ইনশা ও তলাবি, যেখানে আর কি কোনো কাজ তলাব করার ব্যাপারটাকে উল্লেখ করবে সেটা হচ্ছে তলাবি। আল ইনশা মানে কি, সেখানে আমার থাকতে পারে, নেই থাকতে পারে, ইস্তেফহাম, তাই না? তো এখানে সঠিক যেটা উত্তর কি আছে, ডি, আকসার বিন ওয়াহিদি মিম্মা সাবাকা। এই যে এই যে কোশ্চেন প্যাটার্ন, আসলে এগুলো বিহারের যে প্যাটার্নটা সেখান থেকে বালাগা, আমার বিহারের একটা পিডিএফ ছিল, সেই পিডিএফ থেকে আর কি বালাগাগুলো আমি তুলে দিয়েছি, কারণ হাতে সময় কম ছিল আর অল্প সময়ের মধ্যে আপনাদেরকে পিডিএফ প্রদান করার মানে ব্যাপারটা ছিল আর কি, তাই সেখান থেকে আমি এক্সট্র্যাক্ট করেছি, নিয়ে নিয়েছি। যেহেতু কনসেপ্ট তো সেম জিনিস, বুঝতে পারলেই হলো। তো আল ইনসা ও তলাবির মধ্যে যদিও এটা সিলেবাসের বাইরে, তো আর তালাবির মধ্যে কি কি পড়ে যাচ্ছে সবগুলো আর কি। আল আমারও পড়ে যাচ্ছে, আমর বলতে কোনো কাজ করার জন্য তলাব করা, নেহি মানে কোনো কাজ না করার জন্য তলাব করা। আল ইস্তিফহাম, সেখানে এক ধরনের আর কি তলাবের ইঙ্গিত করা হচ্ছে। তো আল ইনসা ও তলাবের মধ্যে আমর পড়ছে, নেহি পড়ছে, ইস্তিফহাম পড়ছে, আর তামান্নি আর নিদা। আর গায়ের তালাবের মধ্যে পড়ছে তাআজ্জুব, এখানে কোনো তালাবের ব্যাপার থাকছে না, আশ্চর্য হওয়া। তারপর মাদাহ প্রশংসা, বদ্দাম বল কাসাম ওয়াফালু রেজা, এগুলো গায়ের তালাবি। আসাসা কাওয়াইদা ইলমাল আরুজ, ইলমাল আরুজ কে প্রতিষ্ঠিত করেছেন? তো সঠিক উত্তর অপশন সি, খালিল বিন আহমদ আল ফারাহিদি। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, মা মা আনাল বায়ান। বায়ান শব্দের অর্থ হচ্ছে আল কাশফ অথবা আল উদুহ, অর্থাৎ স্পষ্ট, স্পষ্ট হয়ে যাওয়া আর কি, খুলে দেওয়া, স্পষ্ট হওয়া। কাম কিসমান লি তাসবিহ, তাসবিহ পাঁচ প্রকার। আল বালাগাতুল ওয়াদিহা, এই কোশ্চেনটা অনেকে কনফিউজড হয়ে যান যে চার প্রকার না পাঁচ প্রকার করব বা আট প্রকার না কয় প্রকার করব। তো আসলে যদি আসে কাম কিসমান লি তাসবিহ, তাসবির কত প্রকার, তো পাঁচ প্রকার করবেন। কারণ আল বালাগাতুল ওয়াদিহা যে বই, সেটাকে একটা স্ট্যান্ডার্ড মাসদারের বই হিসাবে মানা হয় এবং সেখানে আকসামুত তাসবিহ বলে একটা চ্যাপ্টার রয়েছে, সেখানে পাঁচটা যে তাসবিহ বিশেষ করে এখানে বোঝানো হয়েছে যে মুরসাল, মুআক্কাদ, মুফাসসাল, মুজমাল আর বালিগ, এই পাঁচটাকে ইঙ্গিত করা হচ্ছে। তাই কাম কিসমাল তাসবিহ পাঁচ প্রকার।
আর যদি আরকান ও তাসবিহ বলে, আরকান যদি শব্দ ব্যবহার করে আরকান ও তাসবিহ, তাহলে হয়ে যাবে চার। একটা হচ্ছে আদায়াতুত তাসবিহ, আদায়াত, আর একটা হচ্ছে ওয়াজহুস শাবহি, আর একটা হচ্ছে মুসাব্বা, মুসাব্বা বিহি, চারটে হয়ে গেল, ঠিক আছে। মুসাব্বা, মুসাব্বা বিহি, আদাতুত তাসবিহ, ওয়াজহুস শাবহি, চারটে। এবার বলছে মা হিয়া আকসামুত তাসবিহ আল খামসা, এখানে পাঁচটা উল্লেখ করে দেওয়া হয়েছে, মুরসাল, মুআক্কাদ, মুজমাল, মুফাসসাল, বালিগ। মা হুয়া আত-তাশবিহ আল মুআক্কাদ, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। হ্যাঁ, তাশবিহ মুআক্কাদ কাকে বলে? যেখানে আর কি আদাতটা হজব করে দেওয়া হয়। মা হুজিফাত মিনহুল আদাত, যেমন উদাহরণ হিসেবে যদি বলি আন্তাকাল আসাদ, তো আন্তা আসাদুন, যদি বলি আন্তা আসাদুন হুম ফিল ফি ফি সাজাআতি, তো যে কাফ শব্দটা আদাত সেটাকে হজব করে দিলাম, তাই তাসবিহ মুআক্কাদ হয়ে গেল। তাসবির ব্যাপারে আমার ডিটেলস ভিডিও রয়েছে, সেখানে এই ব্যাপারগুলো ক্লিয়ার করেছি, তো সেই ভিডিওগুলো দেখতে পারেন। যদি না পান তো কমেন্টে আমাকে মেনশন করতে পারেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। মা হুয়া তাসবিহ আল মুরসাল, মুরসাল কি? মা যুকিরাত ফিহিল আদা, যেখানে আদাদু তাসবিহ উল্লেখ থাকবে। আদাদু তাসবিহ কি কি? কা দেখতে পাবেন, কা মানে কাফ, না তো দেখতে পারবেন কা আন্না, এগুলো আদাদু তাসবির মধ্যে পড়ছে। মা হুয়া তাসবিহ আল মুজমাল, দেখেন মুজমাল আর মুফাসসাল ওয়াজহুস শাবাহের সঙ্গে খাস। মুজমাল মানে সংক্ষেপ, এভাবে মনে রাখতে পারি, যেখানে ওয়াজহুস শাবাহটি হজব হয়ে যাবে সেটা হচ্ছে মুজমাল, আর যেখানে থাকবে সেটা হচ্ছে মুফাসসাল। এবার এখানে আন্নাসরু মিসকুন ওয়াল উজুহু দানানিরু ওয়া আতরাফুল আকুফি আনামুন মিসালুল লিতাশবিহ, এটা কিসের উদাহরণ? আর তাশবিহুল বালিগ, এটা বালিগের উদাহরণ। মা হুয়া তাশবিহুল মুফাসসাল, মুফাসসাল কি? যেখানে ওয়াজহুস শাবাহ, মুফাসসাল মানে একদম বিস্তারিত, ওয়াজহুস শাবাহ উল্লেখ থাকবে, সেটা হচ্ছে আল মুফাসসাল। মা হুয়া আত-তাশবিহুল বালিগ, তাশবিহুল বালিগ কি? হুদিফাত মিনহুল আদাতু ওয়া ওয়াজহুস শাবাহি, যেখানে আদাতু তাশবিহটা হজব থাকবে এবং ওয়াজহুস শাবাহটা হজব থাকবে, সেটা হচ্ছে তাশবিহুল বালিগ। তো এই যে আরও একটা উদাহরণ সেম তিনবার আসলো এখানে, এটা তাশবিহ বালিগ যেটা আমরা পড়লাম। পরবর্তী কোশ্চেন যে সিরনা ফি লাইলিন বাহিমিন কাআন্নাহুল বাহরু দালামান ওয়া ইরহাবান মিসালুল লিতাশবিহ, এটা কিসের উদাহরণ? এটা মুফাসসাল মুরসাল দুটোই। মুফাসসাল কারণ এখানে ইরহাবান ও দালামান ওয়াজহুস শাবাহ স্পষ্ট আছে, আর এখানে কাআন্না আদাদু তাশবিহ উল্লেখ রয়েছে, তাই মুফাসসাল মুরসাল দুই দুটোই হবে। তারপর মা হুয়া তাশবিহ তামসিল, তাশবিহ তামসিল কি? তো ইদা কানা ওয়াজহুস শাবাহি, যেখানে ওয়াজহুস শাবাহের মধ্যে যে সূরাতুন মুনতাজিআতুন মিন মুতাআদ্দিদিন, একটা যে চিত্র থাকবে সেটা বিভিন্ন ধরনের চিত্র, মানে সেই যে ওয়াজহুস শাবাহের মধ্যে সে চিত্রায়িত করবে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, মা হুয়া তাশবিহ গায়রু তামসিলি, গায়রু তামসিল কাকে বলে? ইদা লাম ইয়াকুন ওয়াজহুস শাবাহি সূরা মুনতাজিআ মিন মুতাআদ্দিন, যদি একটা সূরাতের মধ্যে যে অনেক ধরনের চিত্র ফুটে না ওঠে সেটা হচ্ছে গায়ের তামসিল। ঠিক আছে। কোশ্চেন নাম্বার সতেরো, ওয়া বাহরু সামাহি ওয়াল উজুদ ওয়াল জুদি ফাজদাদ মিনহু কুরবান তাজদাদ মিনাল ফাকরি বু'দান, এটা আসলে গায়ের তামসিলের উদাহরণ। পরবর্তী কোশ্চেনে চলে যাব। ওয়ালাইলিন কামাউজিল বাহরি আরখা সুদুলাহু আলাইয়া বি আনওয়াইল হুমুমি লিয়াবতালি মিসালুন লিতাশবিহ গায়র তামসিল। তারপর ইয়াহাজ্জু আল জাইস, এইগুলো আমি ব্যাখ্যা করেছি আমার ভিডিওতে, আপনারা দেখে নিতে পারেন। ইয়াহাজ ইয়াহাজ্জু ইয়াহুজ্জু আল জাইসু হাওলাকা জানিবাইহি কামা নাফাদাত জানাহাইহা আল উকাবু, এটা হচ্ছে তামসিলের উদাহরণ। এখানে একটা যে জাইসের মধ্যে যে সেনা, এক কথায় যার প্রশংসা করা হচ্ছে, সেই ব্যক্তি জাইসের মধ্যে এমনভাবে রয়েছে যে তার যে চিত্রায়িত করা হয়েছে একটা চিলের পাখির সঙ্গে, উকাবের সঙ্গে, তো সেই চিত্র বিভিন্ন ধরনের সেই দিককে ফুটিয়ে তুলছে, তার কারণে এটা তামসিল হয়ে গেল। ওয়াবাদা সাবাহু কান্না গুররাতাহু ওয়াজহুল খলিফাতি হিনা ইমতাদাহু, এটা তাশবিহ মাকলুব, কারণ তাশবিহ মাকলুব আমরা জানি সাধারণভাবে যদি আমি উদাহরণ দিই, কাউকে যদি কারো চাঁদের সঙ্গে তুলনা করা হয় তাহলে সেটা এমনি তাশবিহ, কিন্তু চাঁদকে যদি কারোর সঙ্গে আমরা তুলনা করি তাহলে সেক্ষেত্রে সেটাকে তাশবিহ মাকলুব বলবো। পরবর্তী কোশ্চেন, লা তুনকিরি আতাল আল কারীম মিনাল গিনা ফাসাইলু হারবুন লিল মাকানিল আলী, এটা আসলে তাশবিহ দিমনির উদাহরণ। মান হুয়া মুআসসিসু ইলমিল বায়ান, আমরা জানি সাধারণভাবে ইলমুল বালাগার প্রতিষ্ঠাতা হচ্ছে আব্দুল কাহির আল জুরজানি, কিন্তু ইলমুল বালাগার মধ্যে কয়েকটা উলুম রয়েছে, যেমন ইলমুল বায়ান, ইলমুল বায়ানের প্রতিষ্ঠাতা আবু উবাইদা, ঠিক আছে। তবিরুন নিজাদি রাফিউল ইমাদি কাথিরুর রিমাদি ইদা মাশাতা, এটা হচ্ছে কেনায়া, কেনায়াতুন আনি সিফা, এখানে সিফাত উল্লেখ রয়েছে তাই কেনায়াতুন আনি সিফা। মা মানাল কেনায়া, কেনায়া শব্দের অর্থ হচ্ছে ইশারা, ইঙ্গিত। মা হিয়া তারিফুল কেনায়া, কেনায়া এর অর্থাৎ সংজ্ঞা কি? তো লাবদুন উতলিকা ওয়া উরিদা, এমন একটা শব্দ যেটাকে ব্যবহার করা হয় অথবা তার মাধ্যমে যেটা নেওয়া হয় লাজিমুন মানাহু, তার যে লাজিম অর্থটা নেওয়া হয়, মা জাওয়াজ ইরাদাতি দালিকাল মানা, এবং সেই যে অর্থটা বলছে বাহ্যিকভাবে সেটারও জায়েজাত রয়েছে, সেটা আমরা নিতে পারি, কিন্তু লাজিম একটা অর্থ আছে। কাম কিসমান লিল কেনায়াতি বেএতেবারিল মুকান্নিয়া আনহু, তো মুকান্নিয়া আনহু এর এতেবারে এটা তিন ভাগে বিভক্ত। এখানে উদাহরণ দেওয়া আছে সেই ভাগগুলো কি কি, আল কেনায়াতু আনি সিফাতি, আল কেনায়াতু আন মৌসুফিন, আল কেনায়াতু আনি নাসাবি, এগুলো হচ্ছে তিন প্রকার। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, মা হিয়া কেনায়াতু আনি সিফা, কেনায়াতু আনি সিফা কি জিনিস? যদি এগুলো আসার সম্ভাবনা খুব কম। ওহিয়া ওহিয়াল কেনায়াতুল্লাতি তাদুল্লু আলা সিফাতিন, যেটা আসলে সিফাতকে কী করবে, ইন্ডিকেট করবে, তুলাজিমুল মান আল মাখফি ফিল জুমলা, এবং যেটার অর্থ তুলাজিমু, যা লাজিম অর্থটা কি থাকবে, লুকায়িত থাকবে বাক্যে।
পরবর্তী কোশ্চেনে চলে যাব। ফুলানাতুন বাঈদাতুন মাহওয়াল কুরাতি মিসালুল লি, এটা হচ্ছে কেনায়াতুন আনি সিফাতি, কেনায়াতুন আনি সিফা, সর্বোপরি এটা কেনায়ের উদাহরণ। মা হিয়া কেনায়াতুন আনিল মৌসুফ, কেনায়াতুন আনিল মৌসুফ কাকে বলে? দিক্রু তাদকুরু সিফা ওয়া ইয়াফহামুল মৌসুফ, যেখানে সিফাতকে আর কি বর্ণনা করা হয় কিন্তু মৌসুফকে উদ্দেশ্য না হয়, সেটাকে বলবো কেনায়াতুন আনিল মৌসুফ। পরবর্তী কোশ্চেনে চলে যাবো। আউয়ালু মান ওয়াদা ইলমুল বাদিয়া, ইলমুল বাদি কে তৈরি করেছেন? আব্দুল ইবনে মুতাজ, অপশন সি। মা হুমা কিসমানিল বাদিয়া, অর্থাৎ ইলমুল বাদির দুইটো ভাগ রয়েছে, সেই দুটো ভাগ কি কি? আল মুহাসানাত আল লাফজিয়া, আল মুহাসানাত আল মানবিয়া। আমাদেরকে মনে রাখতে হবে আল মুহাসানাত আল লাফজিয়ার মধ্যে কি কি পড়ছে, আল মুহাসানাত আল মানবিয়ার মধ্যে কি কি পড়ছে। আমি যদি উদাহরণস্বরূপ বলি, আল মুহাসানাত আল লাফজিয়ার মধ্যে জেনাস পড়ছে, হ্যাঁ, তারপর জেনাস হয়ে গেল, তারপর ইকতিবাস, সাজা, এগুলো হচ্ছে আল মুহাসানাত আল লাফজিয়ার মধ্যে পড়ছে। আল মুহাসানাত আল মানবিয়ার মধ্যে পড়ছে তাউরিয়া, মোকাবালা, তিবাক, এগুলো হচ্ছে আল মুহাসানাত আল মানবিয়ার মধ্যে পড়ছে। আল জেনাস এবং তাউরিয়া এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল জেনাস ও তাউরিয়া মিন ইলমিল বাদিয়া, ইলমুল বাদির মধ্যে পড়ছে। আল জেনাস মিন মুহাসানাত লাফজিয়া। জেনাস কাকে বলে? যেখানে হুয়া আই ইয়াতাশাবাহাল লাফদান, দুটো শব্দ সাদৃশ্য থাকবে, একই থাকবে, একই ধরনের লাগবে, ফিন নুতকি উচ্চারণের দিক থেকে, ওয়াখতালিফা ফিল মানা কিন্তু অর্থগত দিক থেকে কিন্তু আলা আলাদা, সেটা হচ্ছে জেনাস। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, ওয়ায়াউমা তাকুমু সাআতু ইউকসিমুল মুজরিমুনা মা লাবিথু গায়রা সাআতিন। এটা আসলে কিসের উদাহরণ? এটা আসলে জেনাসের উদাহরণ। এখানে সা দুবার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। ওয়ায়াউমা তাকুমু সাআ, এখানে প্রথম সা দ্বারা উদ্দেশ্য হচ্ছে কিয়ামত, দ্বিতীয় সা উদ্দেশ্য দ্বারা কি, অর্থাৎ কিছু এক ঘন্টা বা কিছু সময়। তো দুটোর আলাদা আলাদা অর্থ, কিন্তু উচ্চারণের দিক থেকে সেম। ওয়াসাম্মাইতু ইয়াহিয়া লি ইয়াহিয়া, তো ইয়াহিয়া লি ইয়াহিয়া এটা জেনাসের উদাহরণ, আমি সবগুলো বলবো না। তারপর ইয়ানকাসিমু জেনাস কয় ভাগে ভাগ? দুই ভাগে, নাও আইন। মা হুমা কিসমালিল জেনাস, জেনাস যে দুই প্রকার সেগুলো কি কি? জেনাসে একটা তাম আর জেনাসে গায়ের তাম। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। মা হুয়াল জেনাসের তাম, জেনাসের তাম কাকে বলে? মা হুয়া হুয়া মাত্তাফাকা ফিহিল লাফদান ফি উমুরিন আরবা, যেখানে চারটে বিষয়ে যদি মিলে যায়, হিয়া নাওয়াল হরফ অর্থাৎ বর্ণের ধরনের দিক থেকে, ওয়াদাদুহা তার সংখ্যার দিক থেকে, ও তার তিবুহা পরপর এসেছে কিনা, ও শাকলিয়া জাবারজের পেজ একই রকম আছে কিনা, যদি চারটাতে মিলে যায় তাহলে জানতে হবে সেটা তাম, যদি না মিলে তাহলে সেটা গায়ের তাম। তো গায়ের তামের ওটাই বলা হচ্ছে, যদি না মিলে তাহলে আর কি একটার সঙ্গে যদি ইখতিলাফাত হয়ে যায় তাহলে জেনাসে গায়ের তাম।
তারপর মাহি আরবাতুল আশিয়া লিল ইত্তিফাক লিল জিনাস আত-তাম, চারটে জিনিস কি কি যেগুলো ইত্তিফাক হতে হবে, নউল হুরুফ, আদাদুহা, তারতিবুহা, শাকলুহা ইত্যাদি। পরবর্তী কোশ্চেনে চলে যাব। মুসাম্মাইতু ইয়াহিয়া লি ইয়াহিয়া, এটা কিসের উদাহরণ? তাম, কারণ সব ঠিক আছে। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার, এটা জেনাসে গায়র তামের উদাহরণ, তাই না? হাল্লা নুহাকা হাল্লা নাহাকা নুহাকা আন, এটা ইবনুল ফারিজের কবিতা। আল্লাহ হাল্লা নাহাকা নুহাকা আন লাউমি ইমরিন লাম ইউলফা গায়রা মুনাআমিন বিশিকাইন মিসালুন লি, এটা হচ্ছে জেনাসে গায়র তাম। নাহাকা নুহাকা, এই একটা হচ্ছে নাহাকা আর একটা হচ্ছে নুহাকা, তো জাবার জেরের গন্ডগোল আর কি, জাবার এবং পেশের। তারপর ইন্নাল বুকা হুয়া শিফা ও মিনাল জাওয়া বাইনাল জাওয়ানিহ মিসালুন, এটা গায়র তাম, জাওয়া জাওয়ানিহ আলাদা আলাদা। খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বানি বাইনা বানি গায়র তাম। তাওরিয়া এটা কিসের মধ্যে? মানবীয়া, আল আল মুহাসানাত আল মানবীর মধ্যে। তাওরিয়া কাকে বলে? যেখানে মুতাকাল্লিম একটা শব্দ বর্ণনা উল্লেখ করবে যার দুটো অর্থ হবে, কারিব অর্থ যদি হয় সেটা আসলে মোরাদ না, বরং যেটা বাইদ, যেটা আমাদের ব্রেনে আসেনি সেটাই আসল উদ্দেশ্য, সেটা হচ্ছে তাওরিয়া। তারপর আসুনু আদিমা ওয়াজহিয়ান মুনাসি লিকাইল মাউতি ইনদাহুমুল আদিবু ওয়া রুব্বা শিরি ইনদাহুম বাগীদুন ওয়ালাউ ওয়ালাউ ওয়াফা বিহি লাহুম হাবিবু হাদাল বাইতু মিসালুন লি তাওরিয়ার উদাহরণ। তারপর আবিয়াতু শিরি কাকাল কুসুরি ওয়ালা কুসুর বিহা, এটাও তাওরিয়ার উদাহরণ। মা মানাল ইজাজ তাকলিলুল কালাম, হুম, ভাষার সংক্ষেপকরণ করা, যদি এটা সিলেবাসে নাই, এটা ইজাজের সংজ্ঞা, তো আপনারা পড়ে নেবেন। ইজাজ দুই প্রকার, ঠিক আছে, একটা ইজাজে কাসার, ইজাজে হাজাফ, এগুলো যেহেতু নেই, দরকার নেই এগুলো পড়ার। হুম, ইস্তেয়ারা যেহেতু ইলমুল বায়ানের মধ্যে পড়ছে, তাই ইস্তেয়ারা কি? আল ইস্তেয়ারা তো মিনাল মাজাজ আল লুগাবি, ইস্তেয়ারা তাহলে মাজাজ আল লুগাবির মধ্যে পড়ছে। ওইয়া তাসবিউন, এটা এমন একটা তাসবি, হদিফা আহাদু তারফাইহি, যার দুটোর মধ্যে একটা তারাফ হজব করে দেওয়া হয়, মুসাব্বা নাহি মুসাব্বা বিহি, হয় মুসাব্বা নাহি মুসাব্বা বিহি, এরকম আর কি। তো কুড়ি মিনিট অলরেডি হয়ে গেল, তো আজকে এ পর্যন্তই, বাকিগুলো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে কমপ্লিট করার চেষ্টা করবো, যদিও হাতে সময় কম, তবে আমি চেষ্টা করছি কয়েকদিন বেশ কয়েকটি ভিডিও করে দেওয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।